আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি চট্টগ্রাম জেলার থেকে 50 কিলোমিটার দূরে সাতকানিয়া থানাধীন সাতকানিয়া রেল স্টেশনে, যেটা 2023 সালে নির্মিত।
আমাকে চা খাওয়ার ব্যবস্থা করেন। দুধ জাতীয় ঘন কইরা একটা খাবার আর কি, মাহালা, খুব মজা।
মানে মিষ্টি টাইপের একটা কিছু আর কি। মাহালায়া বিখ্যাত।
চাইলে আপনাদের একটু খাওয়াইতে পারি, একটু যাইতে হবে, 10 মিনিট লাগে।
আমি সবথেকে সব
আমার তো সকালে গিলতে পারতেছে না, বুঝছেন?
ওই সময় তো আমি সব তো নিজে ওই সময় নাই।
তবে এইবার একটা জিনিস হয়েছে, এখানে প্রচুর কবরস্থান তো মসজিদের।
পানি ফল আছে ওরকম হতে পারে।
ওইগুলো তো কক্সবাজার যেমন আমরা ট্রেনে।